সিপিআইএম এবং কংগ্রেসের উপর দিনের পর দিন আস্থা হারাচ্ছে জনজাতি অংশের মানুষজনেরা দীর্ঘ ৩৫ বছরের বাম জমানায় জনজাতি অংশের মানুষজনদের উন্নয়ন হয়নি তাই শতাধিক ভোটার কংগ্রেস সিপিআইএম ছেড়ে ২৬ পরিবারের শতাধিক ভোটার বিজেপি দলে সামিল হলো এক যোগদান অনুষ্ঠানের মধ্য দিয়ে রবিবার এই দিনের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে আঠেরো মোড়া পাহাড়ের ছত্রিশ মাইল এলাকায় এই দল থেকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেব বর্মা। এছাড়াও এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ণল সম্পাদক অথরাই মলসুম ছাড়াও জনজাতি মোর্চার নেতৃত্বরা বর্তমানে জনজাতি অংশের মানুষজনেরা বুঝতে পেরেছেন সিপিআইএম কংগ্রেস তাদের সাথে শুধু প্রতারণা করে গেছে উন্নয়ন হয়েছে শুধুমাত্র নেতাদের ফলে জনজাতি অংশের মানুষজনেরা উন্নয়নের শিকড়ে পৌঁছতে পারেনি এমনটাই দলত্যাগ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেবর্মা বলেন এদিনেরই দলত্যাগ অনুষ্ঠানে দলত্যাগকারীদের বিজেপি দলে সামিল করে নেন মাননীয় মন্ত্রী শ্রী বিকাশ দেবর্মা সব মিডিয়া বন্ধুদেরকে আজকে উনত্রিশ কৃষ্ণপুর মন্ডলের মধ্যে মাল এখানে পূর্ব লক্ষ্মীপুর এবং হলদিয়া বিশির মধ্যে ছাব্বিশ ফ্যামিলির একশো ভোটার আজকে আমাদের দলে যোগদান করেছেন আগামী দিন আরও যোগদান করবেন কারণ দীর্ঘদিন কংগ্রেস এবং সিপিএম আমাদের জনজাতিকে ঠকিয়েছে লাঞ্ছিত বঞ্চিত করেছে আমাদের জনজাতিরে অশিক্ষিত করেছে আজকে তাদের জনজাতিরা বিশ্বাস করে না সিপিএমদেরকে বিশ্বাস করে না কংগ্রেসকে বিশ্বাস করে না আজকে জনজাতিরা শুধু বিজেপিকে বিশ্বাস করে তার জন্য আজকে দিকে দিকে আজকে সব জয়নিং হচ্ছে আমাদের জনজাতিরা শুধু বিশ্বাস করে বিজেপি কে নরেন্দ্র মোদীকে এবং আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহকে বিশ্বাস করে আজকে আমাদের জয়নিং এর পরে জয়নিংও হচ্ছে এবং সদস্য অভিযানও হচ্ছে গত দু তারিখ থেকে আমাদের শুরু হয়েছে সদস্যতা অভিযান আজকে যারা এসেছেন তারা সবাই সদস্যতা নিবে আগামী দিন আমাদের যে নির্বাচন হবে আমাদের এই এডিসির মধ্যে নির্বাচন হবে তারা বুঝে গেছে কংগ্রেস সিপিএম বুঝে গেছে তাদের পায়ের তলা মাটি নেই আজকে জিতেনবাবু আর সুদীপ বর্মন তারা পাগলের মতন হয়ে গেছে তারা বিভ্রান্ত করছে মানুষকে এই বিভ্রান্ত মানুষ আমাদের আপনারা আজকে প্রমাণ দেখেছেন যে এই বিভ্রান্ত আমাদের জনজাতিরা কান দিচ্ছে না কারণ একমাত্র বিজেপি উন্নয়ন করছে মানুষের জন্য কাজ করছে দেশের জন্য কাজ করছে আমাদের জনজাতিদের জন্য কাজ করছে শুধু জনজাতিদের জন্য রাস্তা বলুন পানীয় বলুন শিক্ষা বলুন খাদ্য বলুন বাসস্থান বলুন সব জনজাতিদের জন্য আজকে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী কাজ করছেন তাই আজকে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর আস্থা গেছে আমাদের যথেষ্ট প্রধানমন্ত্রীর আস্থা বেড়ে গেছেন আমাদের জনজাতিরা বিশ্বাস করে শুধু বিজেপিকে বিশ্বাস করে আগামী দিনে আপনারা দেখবেন এডিসি নির্বাচন এই বিসি নির্বাচন হয়ে এই বিসি নির্বাচনকেও আমাদের জনজাতিরা বিশ্বাসন করবে রিপোর্ট